ঢাকা আট আসনকে কেন্দ্র করে জামাতের অনেক আগে থেকে একটা পরিকল্পনা আছে। সেই পরিকল্পনার অংশ হিসেবেই হাদি মৃত্যুর পরে তারা কিন্তু মির্জা আব্বাস ভাইকে দোষারোপ করা এই ধরনের একটা অ্যাটেম্প নিয়েছিল। পরবর্তীতে বিভিন্ন প্রমাণ দলিলাদি এগুলো তো সামনে আসাতে এবং তারা কিন্তু আবার ব্যাকফুটে চলে গেছে, তাই না? এবং হাদির ভাই বলেছে যে নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলেছে কিন্তু। তো এগুলো ঢাকা আট আসনকে কেন্দ্র করে জামাতের একটা বড় মানে ব্ল্যান্ডার করার প্ল্যান নিয়েই তারা এগোচ্ছে। এবং হাদি হাদি সাহেব মারা যাওয়ার পরে এখন তারা নাসির উদ্দিনকে ঢাল হিসেবে ব্যবহার করছে, ঠিক আছে? তো এগুলো করছে, হ্যাঁ। আর নাসির উদ্দিনের মুখের ভাষা যেটা, হুম, যেহেতু তার বাবা এবং মা জামাত করে, আর জামাতের উত্তরাধিকার সূত্রে মুখের ভাষা যেহেতু অনেক সুন্দর, সে অনুযায়ী নাসির উদ্দিন পাটোয়ারীর ভাষাও অনেক সুন্দর। এই বিষয়ে আমরা আশ্চর্য হই না যে তার মুখ থেকে এই ধরনের ডেলিভারি আসবে।
জি। পাশাপাশি আমরা দেখলাম যে ঢাকা।